রোববার ঢাকায় দুটি রাজনৈতিক দল বড় ধরনের সমাবেশ করেছে। আমি সজ্ঞানে বড় ধরনের এই টার্মটা ব্যবহার করলাম, যদিও দুটি সমাবেশের মধ্যে কোন দলের সমাবেশে কী পরিমাণ লোক হয়েছে তা নিয়ে নানা রকম আলোচনা আছে, নানা রকম প্রশ্ন আছে, বিতর্ক আছে। আমি সেই আলোচনায় যেতে চাই না, কারণ আমার কাছে মনে হয়েছে যে কোন সমাবেশে কী পরিমাণ লোক হয়েছে সেটি ঠিক গুরুত্বপূর্ণ নয়। আপনারা জানেন যে এনসিপি শহীদ মিনারে একটি সমাবেশের আয়োজন করেছিল, এটি তারা আগে ঘোষণা দিয়ে সমাবেশটি করেছে। অপরদিকে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল তারা একটি সমাবেশ করেছে। বিএনপি একটি বড় সংগঠন, প্রতিষ্ঠিত সংগঠন, তাদের ছাত্রদল ছাত্র সংগঠনটিও প্রতিষ্ঠিত। আবার এই সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তৃতা করেছেন, এমনকি তারেক রহমান তিনিও বক্তৃতা করেছেন ভার্চুয়ালি। ফলে বিএনপি চেষ্টাই করেছে তাদের এই সমাবেশটিতে যাতে ব্যাপক জনসমাগম ঘটে। আবার একই দিনে, যেহেতু একই সময়ে এক অন্য স্থানে যদিও এনসিপির একটি সমাবেশ ছিল, এবং সাম্প্রতিক সময়ে আমরা জানি যে এনসিপির সঙ্গে বিএনপির ছাত্রদলের এক ধরনের একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে, ফলে তাদেরকে দেখানোরও একটি ব্যাপার ছিল। ফলে বিএনপি কিংবা ছাত্রদল তাদের সমাবেশে যতটা সম্ভব জনসমাগম করার চেষ্টা করেছে এবং বলা চলে যে তারা সফল হয়েছে। অপরদিকে এনসিপির সমাবেশটি তারা আসলে নির্দিষ্ট সময়ে বিকাল 4টায় তারা ঘোষণা দিয়েছিল যে সমাবেশটি করবে। নির্দিষ্ট সময় তারা সমাবেশ শুরুই করতে পারেনি লোক সমাগমের কম হওয়ার কারণে। প্রায় 1 ঘন্টারও বেশি সময় পরে তারা সভাটি শুরু করেছে। তারপরেও যে খুব বেশি লোকের সমাবেশ ঘটেছে বিষয়টি সেরকম নয়। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপিকে যেভাবে সমান গুরুত্ব দেন কিংবা তারা নিজেদেরকে যতটা গুরুত্বপূর্ণ ভাবেন, ঠিক সেই গুরুত্ব অনুসারে তাদের সভায় অতটা লোক সমাগম হয়নি। ঠিক কী পরিমাণ লোক সমাগম হয়েছে সেই বিষয় নিয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু একটি বিষয় আমি উল্লেখ করতেই চাই যে আজ থেকে 1 বছর আগে, এখন আগস্ট মাস 5 তারিখ, এই যে মানে দীর্ঘদিন দুর্দান্ত প্রতাপে দেশ শাসন করা শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়ে যে একটি নতুন সরকার, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে এবং শেখ হাসিনার পতনের 1 বছর পূর্তি হতে যাচ্ছে কাল দিন বাদেই, আমি যখন কথা বলছি 5ই আগস্ট। ফলে ঠিক 5ই আগস্টকে সামনে রেখে এই রাজনৈতিক দলটি এনসিপি, যারা ঠিক 1 বছর আগে শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন কিংবা বলা যায় যাদের নেতৃত্বেই শেখ হাসিনার শাসনের অবসান ঘটেছে বাংলাদেশে, ঠিক তারা 1 বছরের মাথায় যখন সমাবেশ করে সেই সমাবেশে লোক উপচে পড়ার কথা, কিন্তু সেখানে কয়েক হাজার লোক নিয়ে তাদের সভা করতে হয় এবং সভা শুরু করার জন্য ঘণ্টাখানেক সময় অপেক্ষা করতে হয়। সেটি কিন্তু ভাববার মতো একটি বিষয়, কৌতূহলোদ্দীপক একটি বিষয়। মানে ঠিক 1 বছরের ব্যবধানে তাদের এই দুরবস্থা কেন হলো সেই প্রশ্নটি নিয়েও কিন্তু আমরা আলোচনা করতে পারি। যাই হোক দর্শক, আমি সে আলোচনায় যাব না। আমার মূল আলোচনা হচ্ছে তারা মানে এনসিপি এই সমাবেশে তারা 24 দফা একটি ইশতেহার ঘোষণা করেছে। এই ইশতেহার মানে হচ্ছে যে তারা যদি সরকার গঠন করে, তারা রাজনৈতিক দল হিসাবে ভবিষ্যতে তারা কি করতে চায়, জনগণের প্রতি তাদের অঙ্গীকার কি, কিংবা তারা যদি কখনো ক্ষমতায় যায়, তারা যদিও ভাবছে যে সামনে নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে যাবে, এবং সেই রকম নানা রকম মেকানিজম হচ্ছে বলেও নানা জায়গায় গুঞ্জন আছে। যাই হোক, এই 24 দফা ইশতেহারটি হচ্ছে তারা ক্ষমতায় গেলে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি ধরনের রাষ্ট্র তারা কায়েম করতে চায়, তার একটি বলা যায় আনুষ্ঠানিক ঘোষণা। গত এক মানে রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার পর বিভিন্ন জায়গায় তারা সারা দেশ চষে বেরিয়েছে, সভা সমাবেশ করেছে, পদযাত্রা করেছে, সেই সব জায়গায় তারা তাদের রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করেছে। সেগুলো আমরা যদি মাঠের রাজনৈতিক বক্তৃতা হিসাবে নেই, বা হয়তো নিয়েছেও, কিন্তু একটি সমাবেশ করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা যেটি ইশতেহার, সেটি হচ্ছে তাদের আসলে অফিসিয়াল বক্তব্য। যেহেতু এই দলটি এখন পর্যন্ত তাদের গঠনতন্ত্র কিংবা ঘোষণাপত্র তৈরি করেনি, ফলে ঠিক কোন আদর্শ নিয়ে এই রাজনৈতিক দলটি পরিচালিত হতে চায়, ভবিষ্যতে তারা কি করতে চায়, সেটি এতদিন আমাদের জানার সুযোগ ছিল না। কিন্তু এই ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে তারা আমাদের সামনে তাদের অফিসিয়াল যে পজিশন, তাদের যে রাজনীতি, ভবিষ্যতের রাজনীতি, সেটি তারা তুলে ধরেছে। এবং দর্শক, খুব উদ্বিগ্ন হওয়ার মতো ব্যাপার, আতঙ্কিত হওয়ার মতো যে ব্যাপার, তাদের যে রাজনৈতিক দর্শন, তাদের যে রাজনৈতিক অবস্থান, তার এক নম্বরে তারা যেটি ঘোষণা করেছে সেটি হচ্ছে তারা বলছে যে তারা একটি নতুন সংবিধান রচনা করতে চায় এবং সেকেন্ড রিপাবলিক গঠন করতে চায়। আপনাদের মনে থাকবার কথা যে গত বছরের জুলাই আগস্ট মাসের পরে বিভিন্ন সময়ে নতুন সংবিধান, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে হবে এবং সেকেন্ড রিপাবলিক, এই বিষয়গুলো তারা বক্তৃতায় নিয়ে এসেছে এবং এগুলো নিয়ে বিভিন্ন সময় তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। আওয়ামী লীগকে আমি ঠিক আলোচনার বাইরে রাখি, যারা তাদের সঙ্গে মিলে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তাদের অনেকেই তাদের এই যে নতুন সংবিধানের ধারণা কিংবা সেকেন্ড রিপাবলিকের ধারণা তার বিরোধিতা করেছে, তার সমালোচনা করেছে। তারপরেও তারা বিভিন্ন সময় তাদের বক্তৃতায় এই কথাগুলো বলেছেন এবং আমরা তখন ধরে নিয়েছি যে ওকে ফাইন, এটি হচ্ছে একটি মেঠো বক্তৃতার বিষয়, রাজনীতির মাঠের বক্তৃতার বিষয়। কিন্তু আজ যখন আনুষ্ঠানিকভাবে তাদের ইশতেহারেই এটি এক নম্বরে স্থান দেওয়া হলো, তখন আমাদের ধরে নিতে হচ্ছে এবং আমাদের বুঝতে হচ্ছে যে এটি তাদের যে রাজনৈতিক অবস্থান এবং তাদের যে ভবিষ্যৎ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তার আনুষ্ঠানিক ঘোষণা। এবং তাহলে আমরা কি বিবেচনা করব? এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল, তিনি নিজে বলেছেন যে তিনি এদেরকে উৎসাহিত করেছেন যে তারা যাতে রাজনৈতিক দল গঠন করে। কিংস পার্টি হিসাবে সবাই যাদেরকে বিবেচনা করছে, যারা সরকারে যেতে চাচ্ছে এবং তাদেরকে ক্ষমতায় নেবার জন্য নির্বাচন নিয়েও নানা রকমের তামাশা করা হচ্ছে বা নানা রকম লুকোচুরি করা হচ্ছে, সেই রাজনৈতিক দলটির রাজনৈতিক অবস্থান কি? সেই রাজনৈতিক দলটির অবস্থান হচ্ছে তারা একটি নতুন সংবিধান রচনা করতে চায় এবং তারা সেকেন্ড রিপাবলিক করতে চায়। এই যে তারা বলছে যে তারা একটি নতুন সংবিধান তৈরি করতে চায়, সেই সংবিধানটা কি? আমরা আগে জানি যে তারা বলেছে যে ৭২-এর সংবিধান তারা ছুঁড়ে ফেলতে চায়, মুজিববাদী সংবিধান তারা ছুঁড়ে ফেলতে চায়। কিন্তু এই আনুষ্ঠানিক বক্তৃতায় তাদের ইশতেহারে তারা যদিও বলেছে যে তারা একটি পরিবারতন্ত্রে মুক্ত, ফেসিবাদ মুক্ত একটি জবাবদিহিমূলক একটি শাসন ব্যবস্থা তারা কায়েম করতে চায়, কিন্তু এই সমাবেশে তাদের অন্যতম আরেকজন নেতা সার্জিস আলম, তিনি সেখানে এই বিষয়টি পরিষ্কার করেছেন তার বক্তৃতায়। তিনি বলেছেন যে মুজিববাদী সংবিধানে আর বাংলাদেশকে থাকতে দিতে পারি না। অর্থাৎ তারা বাংলাদেশকে, মুজিববাদী সংবিধানকে তারা বলছে সেটি হচ্ছে আসলে ৭২-এর সংবিধান, সশস্ত্র মুক্তিযুদ্ধ যে সংবিধানের, মানে সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, সে বাংলাদেশের জন্মের যে সংবিধান, আদি যে সংবিধান, যে সংবিধানকে ভিত্তি করে আজকের বাংলাদেশ গড়ে উঠেছে, সেই সংবিধানকে তারা আর থাকতে দিতে চায় না, সেটিকে তারা ছুঁড়ে ফেলে দিতে চায়। এবং সার্জিস বলছেন, আমরা আজ এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইছি। অর্থাৎ তারা এই যে ঘোষণা দিচ্ছেন, ইশতেহার যেটি রেখেছেন যে তারা একটি নতুন সংবিধান তারা তৈরি করবেন, সেই সংবিধানটি হচ্ছে ১৯৭২ সালের সংবিধান, যার ভিত্তিতে এই বাংলাদেশের ভিত্তিমূল স্থাপিত হয়েছে। সেই মুক্তিযুদ্ধের সংবিধান, ৭২-এর সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছেন। তার মানে হচ্ছে তারা আসলে ১৯৭১কে মুছে ফেলতে চান। তারা তাদের কাছে বাংলাদেশ মানে হচ্ছে ২৪, ২৪ থেকে শুরু করে বাংলাদেশ, তার পিছনে সব কিছুকে তারা বাদ দিয়ে দিতে চান। এবং আমরা যদি একেবারে কংক্রিট আলোচনায় থাকি, সেই জিনিসটি হচ্ছে তাদের মূল আক্রমণের লক্ষ্যবস্তু ১৯৭১ সাল মুক্তিযুদ্ধ। তারা মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষের একটি বাংলাদেশ গড়ে তুলতে চান। রাজনৈতিক অঙ্গনে অনেকেই এনসিপিকে বলে থাকে যে জামাতের বি টিম কিংবা ছদ্মবেশী জামাত, কিন্তু আজকের এই ঘোষণার মধ্য দিয়ে তারা প্রমাণ করলেন, তারা নিজে জানান দিলেন যে তারা আসলে ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের যে বিশ্বাস, মুক্তিযুদ্ধের যে চেতনা, তার বিপক্ষে তাদের অবস্থান, তার বিরুদ্ধে তাদের অবস্থান। এবং অবশ্য গত এক বছর ধরে তারা তাদের নানা কর্মকাণ্ডে এবং অন্তর্বর্তী সরকারও তাদের নানা কর্মকাণ্ডে তাদের যে অবস্থান, যে ৭১কে মুছে ফেলা, মুক্তিযুদ্ধকে মুছে ফেলা, সেটা তারা বিভিন্ন সময় দেখিয়েছেন, প্রমাণ রেখেছেন। এখন রাজনৈতিক কর্মসূচি হিসাবে তারা ঘোষণা করলেন যে তাদের অবস্থান ৭১কে মুছে ফেলা, মুক্তিযুদ্ধকে মুছে ফেলা, মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে নতুন এক বাংলাদেশ তৈরি করা।
এখন এনসিপি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা এই বাংলাদেশকে 1971-এর যে পরাজয়, পাকিস্তানিরা যে পরাজয় বরণ করেছিল তার প্রতিশোধমূলক হিসাবেই তারা নতুন ব্যবস্থাপনায় তারা যেতে চায়। এখন আমরা যারা মুক্তিযুদ্ধকে সম্মান করি, মুক্তিযুদ্ধকে আমাদের এই দেশের ভিত্তিমূল হিসাবে বিবেচনা করি, আমাদের করণীয় কী, সেই বিষয়গুলি ভাববার দরকার আছে। এবং আমাদের তরুণ সমাজ যারা মনে করেন যে এই বাংলাদেশ ৭১-এর সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়েই এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে, এই বিশ্বাস যেসব তরুণ সমাজ করেন, যে মানুষ করেন, তাদেরও এনসিপির ব্যাপারে, এনসিপি সম্পর্কে তাদের অবস্থান, পজিশন পরিষ্কার করার দরকার আছে, সিদ্ধান্ত নেবার দরকার আছে। আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের বাংলাদেশকে সমুন্নত রাখব, নাকি ৭১-এর মুক্তিযুদ্ধের প্রতিবিপ্লব হিসাবে রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হতে চাওয়া রাজনৈতিক দলকে সমর্থন দিব? এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।